যারা জেল করাইছেন অবশ্যই জেলটা চেক করবেন বা 6 মাস পর পর দেখবেন কি অবস্থায় আছে, না হয় এই যে জেল ঢুকে যেতে পারে আর কি নজলের মধ্যে যদি বেশি পাতলা হয়ে যায়। আর নজল ওই রে গরু রে।
On replay. Don't need to make plans, it's all in your hands. I'm too busy, I'm spending all my time with you, driving through the states.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to another new vlog. তো কাহিনী যেটা হয়েছে, সামনের চাকার হাওয়াটা কমে গেছে, মানে এয়ার প্রেশার একদম কমে গেছে। হাওয়া দিতে গেলে হাওয়া ঢুকতেছে না, মানে হাওয়া নিচ্ছে না, হাওয়া বের হচ্ছে না। কত psi আছে সেটাও দেখতে পারতেছি না। মিস্ত্রি বলল যে এটার ইয়া চেঞ্জ করতে হবে, নজলটা নষ্ট হয়ে গেছে, নজলের ভিতরে মেবি জেল ঢুকে গেছে, তো এটা চেঞ্জ করা লাগবে। অ্যান্ড আমি আর দেরি করি নাই, চেঞ্জ করাই ফেলছি সাথে সাথে, কারণ হাওয়া কম থাকলে গাড়ির ব্যালেন্সিংয়ের সমস্যা হয়, আপনারা অবশ্য জানেন, সামনের চাকা বিশেষ করে হ্যান্ডেলিংয়ের সমস্যা হয়, গাড়ি বায়ে ডানে বায়ে টানে। যদিও ব্রেকিংটা ভালো হয়, বাট ব্রেকিং দিয়ে আমি কী করবো যদি ব্যালেন্স না ঠিক থাকে আর কি। তো আমি গতকালকে রাত্রেই এই কাজটা করায় ফেলাইছি, তো তখন আমি ক্যামেরাও নিয়ে আসি নাই, আর তাড়াহুড়োর মধ্যে করায় ফেলছি। সেই ভিডিওটা দেখেন, দেখার পরে আবার আমরা ব্যাক করছি, ঠিক আছে? ওকে,
Never thought I'd believe in miracles. You made me realize that you're the only one. Don't need to tell me what the future holds. Oh, I'll be fine, 'cause we'll be laying in the sun. So you can let your hair down. I'll hide all of your worries away. And we don't have to go now. I wish I could live this life on replay. Don't need to make plans, it's all in your hands. I'm too busy, I'm spending all
আচ্ছা, welcome back again. তো দেখলেন আপনারা, আসলে ওইটা সমস্যা হচ্ছে চেঞ্জ করানোর সময় জেলটা দেখলাম মোটামুটি ঠিক আছে, বাট ওরা চেঞ্জ করার সময় একটা ভুল করছে, আমার ব্রেক ক্যালিপারটা লুজ করে ফেলছে, যে কারণে একটা মিস্ত্রি, দুইটা মিস্ত্রি, তিনটা মিস্ত্রি এসে দেখে যায়, তারপরে গ্যারেজের মালিক মানে মেইন মিস্ত্রি মালিকটা সে এসে আবার ঠিক করাই দিল। তবে একটা জিনিস বুঝলাম না যে সুপার গ্লুটা দিয়ে কি করলো, সুপার গ্লু দিয়া লাগিয়ে দেখলাম মানে ব্রেক প্যাডটা আর কি বের হয়ে যাইতেছিল, ওই কারণে ওইটা সুপার গ্লু দিয়ে লাগাইছে। তো আমি চিন্তা করলাম ব্রেক প্যাড আবার লক হয়ে যাবে কিনা, কিন্তু এখন দেখতেছি না, ব্রেক ঠিকঠাকই আছে। কি করছে কিছু বুঝলাম না। তো যাই হোক, নজলটা চেঞ্জ করাই ফেলছি, না হয় কোথায় কি ঝামেলায় পড়তাম, হঠাৎ হাওয়া কমে গেলে, লিক হয়ে গেলে তখন হাওয়া দেওয়ার সমস্যা।
তাছাড়া বেশি সময় লাগার কথা ছিল না, ওই ব্রেক ক্যালিপারের কারণে আমার একটু বেশি সময় লাগছে ওখানে, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে, 5 মিনিটের কাজ। ওই পিচ্চিটাকে দিয়ে করাইছিলাম তো, মানে পিচ্চিটা ওই চাকাটা লাগাইতে গেছিল, তখন সমস্যাটা করছে আর কি, ও লাগাইতে পারে না ঠিক করে। এই কারণে একটু দক্ষ হাতে করা উচিত সব সময়। তো আমি তো বুঝি নাই যে ও পারে না আর লাগানো। যাই হোক, এই সামনেরটা দিয়ে যাব। আমরা উত্তরায় সব জায়গা চিনি। উত্তরায় এখন বেশিরভাগ জায়গায় এরকমের গেট করে দিছে, মানে বেশিরভাগ না, প্রতিটা রাস্তার সামনেই, বিশেষ করে 11 নম্বর সেক্টরে। এই কারণে একটু প্যারা খাইতে হয় আমাদের, যারা আর কি উত্তরা দিয়ে বের হই। আর আমার কাছ থেকে চার্জ রেখেছিল 150 টাকা, আমি 100 টাকায় বলছিলাম, মানে নাই, 120 টাকা বলা হয়েছিল, পরে মালিকে বললো 150 টাকা, তো 150 টাকায় দিলাম, যেহেতু একটু বেশি কষ্ট করতে হয়েছে আমার ব্রেক ক্যালিপারের কারণে। তো যাই হোক, এই শর্ট ভিডিও ছিল, ছোট একটা ভিডিও, আর আশা করি এই ভিডিওটা ইনফরমেটিভ ছিল। তাছাড়া আপনাদের জানানো উচিত যে যারা জেল করাইছেন অবশ্যই জেলটা চেক করবেন বা 6 মাস পর পর দেখবেন কি অবস্থায় আছে, না হয় এই যে জেল ঢুকে যেতে পারে আর কি নজলের মধ্যে, যদি বেশি পাতলা হয়ে যায়। আর নজল, ওই রে গরু রে, নজলটা চেঞ্জ করাই নিছি গতকালকে রাত্রে, আর আজকে হচ্ছে তার পরের দিন বিকেলবেলা, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, এখন ওরে রে রাস্তারে বাসার দিকে যাইতেছি। আর আজকে ব্লগটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকেন, মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং vlog with JH এর সাথেই থাকবেন। Bye bye, tata.
I wish I could live this life on replay. Don't need to make plans, it's all in your hands. I'm too busy, I'm spending all my time with you. Driving through the states, don't know what awaits. It don't matter, I'm spending all my time with you.